একটা জিনিসের কারণে বর্তমানে স্ত্রীর আদর থেকে বঞ্চিত হাজারো স্বামী। আপনি কি জানেন? হে মা বোনেরা, হে আমার যুবক ভাইয়েরা, আমার কথাগুলো শুনলে আপনাদের খারাপ লাগতে পারে, আপনাদের মনে কষ্ট হতে পারে। কারণ আপনারা বলবেন, হুজুর আপনার আলোচনা আমরা শুনি আর আপনি আমাদেরকে এমনভাবে হ্যাটাক করে কথাগুলো বলতেছেন। না, আমি আপনাদেরকে কষ্ট প্রয়োগ করে কথা বলা আমার উদ্দেশ্য না, আমার মাকসাদ না। আমি আপনাদেরকে বলি শুনেন, বর্তমানে ম্যাক্সিমাম পুরুষ স্ত্রীর ভালোবাসা, মোহাব্বত, আদর থেকে বঞ্চিত একটা কারণে। সেটা কি জানেন? আচ্ছা বলেন তো সেটা কি? একটা হচ্ছে মোবাইল। আহা, স্বামী মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে যখন ঘরে আসে, আপনার স্ত্রীর মোবাইল টিপাটাই শেষ হয় না। আহা, অনেক পুরুষ বলে, হুজুর 24টা ঘন্টার ভিতরে নামাজ নাই, রোজা নাই, কোনো কিছুই নাই, শুধু মোবাইলে গান শুনে, শুধু মোবাইলে কার সাথে যেন SMS করে কথা বলে, আমার প্রতি তার আকর্ষণ বিন্দু পরিমাণও আমি দেখি নাই। এখন আমি বলি, ভাই তাহলে সিদ্ধান্ত কি নিয়েছেন? বলে, হুজুর কি করব, আমার দুইটা সন্তান, একটা মেয়ে, এখন যদি আমি ছেড়ে দেই তাহলে আমার ছেলেগুলা মেয়েগুলা কার কাছে যাবে? একটা পুরুষ হয়ে যদি এতটুকু বুঝতে পারে ছেলে মেয়ে কোথায় যাবে, কার কাছে যাবে, আর মা আপনি 10 মাস 10 দিন তাকে পেটে রেখেছেন, আপনার কি আল্লাহ পাক এতটুকু জ্ঞান দেন নাই? আপনাকে কি আল্লাহ পাক এতটুকু কাণ্ড জ্ঞান দেন নাই? আর স্বামীকে যদি আদর না করতে পারেন, মহাব্বত না করতে পারেন, মা মনে রাখতে হবে আল্লাহ পাকের আদালতে কাঠ গড়ায় আপনি স্ত্রী হিসাবে গ্রেফতার হয়ে যাবেন। ওই সময় আল্লাহ পাক যখন হিসাব নেবেন, আপনার স্বামীকে কতটুকু খেদমত করেছ, স্বামীর মন কতটুকু জয় করেছ, ওই সময় আপনি যখন কোনো জবাব দিতে পারবেন না, আল্লাহ পাক বলবেন ফেরেশতারা টেনে টেনে ওই কুলাঙ্গার নারীকে জাহান্নামী বানায় দাও। এই জন্যে মা শুনেন, স্বামীর ভালোবাসা যদি আপনি পেতে চান তাহলে স্বামীকে আদর করবেন, মহাব্বত করবেন, কেয়ার করবেন, সম্মান করবেন। এ মা, যেই স্বামী মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে আপনার খাবারের ব্যবস্থা করেন, আপনার ভরণ পোষণের ব্যবস্থা করেন, ওই স্বামীকে যদি আপনি অ্যাক্সেস করে কথা বলেন, ওই স্বামীকে যদি আপনি আদর মোহাব্বত না করেন গো মা, আপনার চাইতে নিকৃষ্টতম স্ত্রী পৃথিবীর জমিনের ভিতর আর কেউ হতে পারে না। কারণ আপনার স্বামী আপনার কাছ থেকে টাকা চাই নাই, আপনার কাছ থেকে জায়গা চাই নাই, বাড়ি চাই নাই, সব কিছু আপনার স্বামী ব্যবস্থা করবে, কিন্তু আপনার স্বামী আপনার কাছে এতটুকু কাঙ্গাল, আপনি শুধু তাকে ভালোবাসবেন, সে শুধু আপনার ভালোবাসার কাঙ্গাল। এই ভালোবাসাটা যদি আপনি না দেন গো মা, এটার জন্যে আল্লাহ পাকের আদালতে আপনি গ্রেফতার হয়ে যাবেন। হাজারো পুরুষ একটা ভুল, সেটা হচ্ছে স্ত্রীকে মোবাইল দিয়েছেন, টাচ মোবাইল দিয়েছেন, আর আপনার প্রতি কোনো আকর্ষণ নাই। যত আকর্ষণ ভালোবাসা এই টাচ মোবাইলে। আর টাচ মোবাইলের ভিতরে কত ছেলেদের সাথে কথা বলা, ইডিং পিডিং সিটিং মিটিং যা কিছু করে, আহা, পুরাটা সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। পাঁচ বাচ্চার মা হিজরত করে বেগে চলে গেছেন, পাঁচ বাচ্চার মা বেগে চলে গেছে। এমন হাজারো হাজার প্রমাণ আমাদের কাছে আছে। একটা কারণ মোবাইল। এই মোবাইল আমাদেরকে কি পরিমাণ যে আমাদেরকে নষ্ট করেছে আর ক্ষতি করেছে। একজনকে প্রশ্ন করেছেন যে সোশ্যাল মিডিয়াতে মোবাইল যে আসছে, এটা কি আপনাদের জন্য উপকার না?